বাংলাদেশ এবং আর্জেন্টিনার ফুটবল ম্যাচ আজকে ঢাকা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে সন্ধ্যা 7টায় সরাসরি আমরা দেখতে পাবো। Latin Bangla Super Cup 2025 চলছে, যেখানে ব্রাজিল এবং আর্জেন্টিনার দুটি ক্লাব তাদের দল নিয়ে এসছে। তো 5 তারিখে বাংলাদেশ ব্রাজিলের সাও বার্নার্ডোর কাছে 4-0 হেরেছিল। বাংলাদেশের এই রাইজিং স্টার ফুটবল দল আজকে আর্জেন্টিনার অ্যাটলেটিকো চার্লোটের এগেনস্টে নামবে। বাংলাদেশ গত ম্যাচ হেরেছে, আজকের ম্যাচ জিতবে কিনা জানা নেই, কারণ আর্জেন্টিনা ব্রাজিল ফুটবলের জন্য সেরা, তাদের ফুটবল খেলার ধরনটাই আলাদা। কিন্তু বাংলাদেশ আজকে চেষ্টা করবে ম্যাচ জেতার। ম্যাচ জিতুক হারুক, ভালো একটা ফুটবল বাংলাদেশ খেলুক, একটা দুটো গোল কমসে কম বাংলাদেশ দিক। বাকি ফুটবল বাংলাদেশের যে কালচার পরিবর্তন করার চেষ্টা করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, সেটা কিন্তু নজরে আসছে। আজকের ম্যাচের রেজাল্ট যাই আসুক না কেন, বাংলাদেশ হারুক বা জিতুক, বাংলাদেশের জনগণ, ফুটবল প্রেমী মানুষ ফুটবল দেখতে পাবে। আর্জেন্টিনা ব্রাজিলের মতো জায়গা থেকে কোনো ক্লাবকে নিজেদের ঘরের মাটিতে এনে খেলাচ্ছে এত সুন্দরভাবে, অবশ্যই এর ক্রেডিট দিতে হয়। তবে হ্যাঁ, যেহেতু টিকিট মূল্য 1000 থেকে 20,000 অনেকের সাধ্যের বাইরে এবং সীমিত সিট, সেই জন্য অনেকে মাঠের বাইরে দাঁড়িয়ে আছে বা মাঠের বাইরে টিভিতে খেলা উপভোগ করছে। কিন্তু বাংলাদেশের এই ফুটবল ম্যাচগুলো সরাসরি লাইভ যদি ভালোভাবে করা হতো, দেখানো হতো, তাহলে হয়তো জনগণ আরও ভালোভাবে দেখতে পেত। তো আমাদের ভারতে মেসি আসছে 12 তারিখ, মেসি ভারতে আসছে, এটা নিয়ে অনেকে আনন্দিত। 12 ডিসেম্বর আসছে, কিন্তু মেসির সঙ্গে যদি কোনো এক ফুটবল দল আসতো আর্জেন্টিনার, বা মেসি নিয়ে আসতো কোনো একটা দল, ভারতে কোনো একটা ম্যাচ খেলাতো সেই লেভেলের, তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম হতো। তো যাই হোক, আমাদের এই দিকে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, এই যে দেশগুলো যারা ক্রিকেটে একটু ভালো, সেখানে ফুটবলের কোনো স্থান নেই, মানে ফুটবল সেই লেভেলেরই না। বাকি আমরা বিশ্বকাপ দেখব, অন্যান্য দলকে সাপোর্ট করব, কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, নিজের নিজের ইচ্ছা মতন। ভালো থাকবেন সবাই। আজকের ফুটবল ম্যাচ বাংলাদেশ এবং আর্জেন্টিনা কারা জিতবে কমেন্ট করে একটু জানিয়ে দেবেন।